নমস্কার, Shambhabi র তরফে একটি সুখবর দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। গল্পকার Bitan Chakraborty র নতুন গল্পের বই বেরোচ্ছে, যার নাম এখানে দেবতা একা। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন গল্পকার স্বয়ং এবং তারই সঙ্গে এই বইটির প্রচ্ছদ শিল্পী Pintu Biswas.
নমস্কার, নমস্কার।
আচ্ছা স্যার, বইয়ের প্রচ্ছদে হাতে আঁকা ছবি বা ট্রেডিশনাল Art এর গুরুত্ব ঠিক কতটা বা প্রয়োজনীয়তা কতটা?
হুম। না, গুরুত্ব তো সবসময় আছে, গুরুত্ব সবসময় আছে। ইলাস্ট্রেশনের ক্ষেত্রে যেটা হয় যে সেটা ডিপেন্ড করে আর কি গল্পের উপরে। <clears throat> মানে এখানে গল্পতে তোমার যেভাবে আর কি বাঁধনি হচ্ছে আর কি, তো এখানে রং, কালার বা যে কম্পোজিশনটা যেভাবে স্তরে স্তরে আসে, যেভাবে গল্প চলে আসছে আর কি, তো অ্যাজ এ ট্র্যাডিশনাল বলো বা ম্যানুয়াল যেভাবে ড্রয়িং করা বলো আর কি, তো সেই জায়গা থেকে ওই স্তর বাই স্তর ছবিগুলো তৈরি হচ্ছে ওর সঙ্গে যুক্ত হয়ে। তো এটা তো আছে আর কি, এটা নিয়ে কোনো গুরুত্ব কমের কোনো ব্যাপার নয়। গুরুত্ব সবসময় আছে, আগেও ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে।
আচ্ছা, এই বইয়ের প্রচ্ছদ করার জন্য যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় তখন আপনার চিন্তা ভাবনা কিরকম ছিল?
হুম। দেখো, বিষয়টা হচ্ছে যে প্রথম চিন্তাটাই কিন্তু Bitan Chakraborty র, ঠিক আছে। এবার ওর কনসেপ্ট আমি যখন শুনলাম বা আমাকে যে পড়তে দিয়েছিল আর কি, আমি পড়ার পরে তো পুরো কনসেপ্টটা কিন্তু আমি ওই কনসেপ্টটাকে নিয়ে আমি আমার মতন করে সেটাকে প্রেজেন্ট করেছি, ঠিক আছে। তো এবার সেই জায়গা থেকে শুরুটা তো ওই করেছে আর কি, আমি আর কি কালার দিয়ে সেটাকে শেষ করেছি, কালার বা ড্রয়িং করে।
আচ্ছা, আমি শুনেছি এই গল্পের প্রচ্ছদের জন্য আপনি দুটি ছবি তৈরি করেছিলেন।
হুম।
যদি আমাদের দর্শকদের সেই দুটি ছবি একটু দেখান,
হ্যাঁ, দুইভাবে আমি দেখেছি। এইটা একটা মানে এটা একটা,
একটু যদি আমাদের কিছুটা, মানে ছবির মধ্যে তো অনেক কথা থাকে, মানে আপনি ঠিক কি রকম ভেবেছেন ছবিটার মধ্যে দিয়ে, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি আর কি, প্রথমে বললাম যে এই পুরো কনসেপ্টটা কিন্তু Bitan Chakraborty, লেখক Bitan চক্রবর্তীর জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার সেটা ওর লেখনির মাধ্যমে তার শব্দ দিয়ে সাজিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি সেগুলোকে রং তুলি দিয়ে সাজিয়েছি, মানে কালার দিয়ে সাজিয়েছি। এবার ঘটনাটা হচ্ছে যে এখানে দুটো ক্যারেক্টার, দেবতা অদেবতা।
হুম।
তো আমার মনে হয়েছে যে এরা দুজন আর কি, আমরা যখন যাত্রা শুনতাম তখন একটা কবির বলে একটা ক্যান্ডিডেট থাকতো, যে সূত্রধর আর কি, যে আর কি। তো এই আমার জায়গাতে আমার ওর পড়া মানে ওর গল্পে সেটা মনে হচ্ছে যে দেবতা অদেবতা এই দুটো আর কি সূত্রধর। তো সেটা আর কি সে তার মাধ্যম দিয়ে গল্পটা তৈরি হচ্ছে, তারা দুইজন বলছে, গল্প তৈরি হচ্ছে স্তর বাই স্তর। তো এই জায়গা থেকেই কিন্তু আমি এই কনসেপ্ট, মানে এই কনসেপ্টটাকে যাকে বলে এস্টাবলিশ করেছি, এবং সেই জায়গা থেকেই পুরো ছবিটাকে কিন্তু আঁকা, মানে প্রচ্ছদগুলো করা আর কি।
এবং তাতে এত রঙের ব্যবহার করেছেন, মানে প্রচুর রঙের রঙিন হয়েছে
হ্যাঁ, রংটা এই কারণেই যে লেখার মধ্যে কিন্তু রং আছে, হ্যাঁ, নানা রকম সময়, বিপ্লব আছে আর কি, ছোট ছোট এলিমেন্ট, মন্দিরের গল্প আছে, মাছের কথা আছে, চাঁদনি রাতের কথা আছে, ঠিক আছে। তো এবার দেবতা অদেবতা যে আর কি ক্যারেক্টার, সেটা তো একটা অ্যাবস্ট্রাক্ট। হ্যাঁ, আমরা তো দেবতাকে বা অদেবতাকে ওইভাবে তো সামনে দেখিনি, তো সেইটাকে যাকে ওই অ্যাবস্ট্রাকশনটা তো আছেই আর কি, ক্যারেক্টার দেখে বোঝা যাচ্ছে আর কি।
কখনো। হ্যাঁ
হ্যাঁ, তো সেই জায়গা থেকে তো, এবং পুরোপুরি কিন্তু এটা Bitan চক্রবর্তীর কনসেপ্টটাকে আমি রং তুলি দিয়ে ডেভেলপ করেছি আর কি। হ্যাঁ, এখানে বলতে পারো যে আমার কোনো কনসেপ্ট নেই, কনসেপ্টটা ওর, আমি সেটাকে আমার ওর শব্দগুলোকে আমি রং তুলির মাধ্যমে ধরেছি আর কি।
স্যার, আমি বহুদিন ধরে আপনি ছবি আঁকছেন, বহু বছর ধরে বলা যায়, এবং বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে আপনার ছবিগুলো তৈরি হচ্ছে। আপনার কি মনে হয়, মানে প্রচ্ছদ শিল্পী হিসেবে আমাদের কলকাতায় বা পশ্চিমবঙ্গে তাদের কদর ঠিক কতটা?
প্রচ্ছদ শিল্পী কথাটা আমার মনে হয় অ্যাভয়েড করা ভালো। হ্যাঁ, কারণ প্রচ্ছদ শিল্পী বলে কিছু নয়, এগুলো হয়তো টার্ম ইউজ হয়েছে।
মানে আমি একটা টার্ম ব্যবহার করলাম।
হ্যাঁ, লেখক শিল্পী, মানে লেখক একটা লিখছে, ব্যাস তার শব্দ দিয়ে লিখছে, একজন শিল্পী তার কনসেপ্টটাকে আপনার রঙের মাধ্যমে, ড্রয়িং এর মাধ্যমে সেটাকে আর কি তুলে ধরছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তো এখানে প্রচ্ছদটা না বলে এটাও কিন্তু একটা পেন্টিং, হ্যাঁ, মানে এটাও কিন্তু একটা ছবি হয়ে যাচ্ছে।
আমি হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই পেন্টিং, হ্যাঁ হ্যাঁ,
প্রচ্ছদ হলে কি যারা ছোট্টর মধ্যে সেটাকে হ্যাঁ।
একটা ছোট ফ্রেমের মধ্যে কি, হ্যাঁ
আর কলকাতাতে এখনো আছে সবসময় আর কি, কদর সবসময় আছে। এবার কদরটা কারা দিচ্ছে তাদের উপর ডিপেন্ড, হ্যাঁ, সেটা হলো বিষয় যে কদরটা কে দিচ্ছে। কিন্তু যেমন Hawakal বা Shambhabi আমাকে সুন্দর কদর দেয়, এ নিয়ে আমার কোনো প্রশ্নই নেই। হ্যাঁ, আর তো আমি এবার কারা দিচ্ছে না সেই দায়িত্ব কিন্তু আমার নেই, সেই দায়িত্বটা তাদের, তাই না? কিন্তু ওভারঅল একজন শিল্পী তো আমার তো কোনোদিন কোনো সমস্যার কোনো সম্মুখীন হতে হয়নি আর কি।
হ্যাঁ, আচ্ছা স্যার, আপনি বললেন আপনাকে সেভাবে কোনো কিছুই ফেস করতে হয়নি, কিন্তু আমরা তো সকলেই জানি যে কোনো শিল্পে একটা ভয়ঙ্কর লড়াইয়ের মধ্য দিয়ে তাকে সাধনা চালিয়ে যেতে হয়। তা আপনার বা আপনার সম যারা শিল্পী আছেন তাদের লড়াইটা ঠিক কতটা কঠিন, বা তাদের লড়াইটা ঠিক কোথায় গিয়ে শেষ হচ্ছে বা হবে, সে সম্বন্ধে যদি কিছু বলেন।
হ্যাঁ, লড়াই দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু লড়াই আছে। লড়াই যে থাকবে না এরকম কোনো ব্যাপার নয়, ছবিতেও আছে আর কি। তো ছবি কখনো বলেনি যে শিল্প কখনো বলেনি লড়াই মানে মানে এক্সাক্ট যে আমি হ্যাঁ বেঁচে থাকা, সার্ভাইভ করা, এই লড়াইটা।
বেঁচে থাকার বা সার্ভাইভ করার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো সেইখান থেকে তো ছবি শুরু। এই যে তুমি যে প্রতিটা নিয়ত তুমি বেঁচে আছো, বিভিন্ন জিনিস দেখছো লড়াইয়ের মাধ্যমে, সেইখান থেকেই কিন্তু তোমার শিল্প সৃষ্টি তৈরি হচ্ছে আর কি, ঠিক আছে? সেই জায়গা থেকে কিন্তু তুমি এটাকে লড়াই না বলে যদি তুমি বলো যে ওখান থেকে আমি রসদ নিচ্ছি, হ্যাঁ সেটা হলো সবচেয়ে ভালো ব্যাপার আর কি। যে তুমি ওই আমি ওই লড়াই হিসাবে দেখছি না, যে তুমি প্রতিদিন যাচ্ছ, প্রতিদিন যে প্রতিটা দিন বাঁচছো, প্রতি জায়গায় প্রতি কিছু দেখছো, তোমার চারপাশে কি হচ্ছে, হ্যাঁ সেটা যেমন অন্যরাও দেখছে আমিও দেখছি আর কি। তো আমি কিন্তু সেইখান থেকে রসদ নিচ্ছি আর কি, ঠিক আছে? এবং সেইভাবেই কিন্তু আস্তে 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 কিন্তু ছবিটা তৈরি হচ্ছে, এবং এটা একটা জার্নি, তোমাকে সবসময় এই লড়াইয়ের মধ্যে দিয়ে থাকতে হবে।
লড়াইয়ের মধ্যেই থাকতে হবে বলছেন। মানে আপনার যে লড়াই বা আপনার সাথে সাথে আপনার সমশিল্পী বা যারা নতুন এই জার্নিটা শুরু করছে, মানে যারা ইয়াং, সবে সবে তারা ছবি আঁকা শুরু করছে, যারা ছবি নিয়ে স্বপ্ন দেখে, তাদের যে আগামী লড়াই, সেই লড়াইটা
হুম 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 হুম। সে তাদেরও লড়াই থাকবে, এমন কিছু ব্যাপার নয়। কিন্তু আমি এটাই বিশ্বাস করি যে ছবি যদি ধর্ম হয়, মানে ছবি ধর্মটাকে করে যাও একদম সুন্দর করে, যা মানে প্রতিনিয়ত কাজ করে যাওয়া, তার নিজস্ব স্টাইল তৈরি করে দেওয়া, মানে স্টাইলাইজেশন নিয়ে আসা, এবং ছবিটাকে যদি সাধনার পর যাতে নিয়ে আসা যায় আর কি, তাহলে সব অন্যান্য কিছু আর ওগুলো আর মাথাতে আসে না আর কি।
হুম মাথায় থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো এমনি বেঁচে যাওয়া যায়, শিল্পীরা মরে না আর কি।
স্যার, আপনি দুটো ছবি করেছেন, দুটো ছবি রঙিন।
হুম
আপনি এছাড়াও চারকোলেও কাজ করেছেন, আরো বিভিন্ন মাধ্যমেও কাজ করেছেন, এবং আপনি এটাও বলেন যে প্রথমে ভাবনা আসে এবং ভাবনার পরে আসে কোন মাধ্যমে কাজ হবে, তার সাথে সাথেই আসে।
হুম।
আপনার কি কখন মানে এই ছবি দুটো করতে গিয়ে কোনোভাবে মনে হয়নি যে এই দুটোকে চারকোলেও করা যায়, কেন রঙের ব্যবহার করলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে অবশ্যই চারকোল কেন, এটাকে আমি যদি কোলাজেও করা যায় আর কি।
মানে এটা যদি, হ্যাঁ হ্যাঁ, এটাকে কেন রং দিয়েই কেন করলেন, মানে তার পেছনে কি কোনো কারণ আছে?
হ্যাঁ, না না না, এটা কোনো কারণ নেই। হ্যাঁ, আমার মনে হলো এই মুহূর্তে যে একটা যদি কনসেপ্ট কি না, একটা কনসেপ্ট, Bitan Chakraborty যে কনসেপ্টটা, আমি যদি কনসেপ্টটাকে আমার মধ্যে যদি আত্মস্থ করে ফেলি আর কি, যে ও কি ভাবছে সেটা যদি আত্মস্থ করে ফেলি, ও তো কিছু বলেনি যে আমাকে কোন মিডিয়ামে কাজ করতে হবে, কিন্তু আমাকে যদি বলতো যে আমাকে এটাকে কোলাজে করে দিতে হবে, আমাকে চারকোলে করে দিতে হবে, আরো অনেক যা মিডিয়াম আছে, বা যদি বলে যে এটা নিয়ে একটা স্কাল্পচার ভাব করে দিতে, সেটাতেও করে দেওয়া যেত, কোনো অসুবিধে নেই।
হুম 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 করুন।
এবার রং তুলি যেহেতু
মানে রঙের অর্থটা আমরা জানতে চাইছি একটু, মানে হঠাৎ এই ছবিতে রঙের অর্থ।
রংটা, রঙে তো, হ্যাঁ, রঙের এখানে কোনো অর্থের ব্যাপার নয় যে গল্পে তো, গল্পটা যদি মানে আগামী দিনে যারা পড়বে আর কি, স্তরটা আছে, নানা রকম স্তরের গল্প আছে, বিপ্লব আছে, ভেঙে ফেলার কথাবার্তা আছে, তো সেইগুলোকে আমি রং দিয়ে ধরেছি আর কি। সেই জায়গা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে থাকলে কি হয় যে একটা স্টেট থাকে, একটা স্টেট মানে শুধু লাইট অ্যান্ড শেড এটাতেও আছে, কিন্তু ওটাতে কি অন্তত স্টেট একটা গল্প থাকে, একটা আমি ডাইরেক্ট যেটা বলি রং তুলির মধ্যে সেটা কি সে ডাইমেনশনটা আছে, যেহেতু গল্পে আর কি সেরকম ভাঁজ আছে আর কি, তো সেই জায়গা থেকে এই কালারগুলোকে এসে গেছে অটোমেটিক, মানে গল্পের জন্য এসে গেছে আর কি। হ্যাঁ, তো এটা অন্য মিডিয়ামেও করা যেত, অসুবিধা নেই।
বিতানদা, তোমাকে প্রথমেই অভিনন্দন জানাই, তোমার চতুর্থ গল্পের বই বেরোচ্ছে। এই যে মানে আমি শুনেছি Pintu স্যার যখন তোমার জন্য দুটো ছবি করে দিয়েছিলেন এবং তার মধ্যে একটি ছবি তুমি চুজ করেছিলে, যে ঠিক কারণটা কি, মানে প্রথম ছবিটা কেন চুজ করলে না দ্বিতীয়টাই চুজ করলে?
প্রথমত ধন্যবাদ জানাই যে Shambhabi আমার চতুর্থ গল্পের বই প্রকাশ করার জন্য রাজি হয়েছে। বিষয়টা হলো যে প্রচ্ছদ বলা হয় যে যে কোনো বইয়ের ললাট, কপাল, মানে মলাট হচ্ছে ললাট। তো যখন কিরীটিদা আমাকে প্রথম বললো যে বুঝলি তোর এই বইটা Pintu দিয়ে করা, Pintu দার কাজের মজা হচ্ছে Pintu দার কাজে একটা না শকিং ব্যাপার থাকে।
মানে কিরকম শকিং দেখবি যে ওই হঠাৎ করে একটা চার্জিং পয়েন্ট লাগাতে গিয়ে, চার্জিং পয়েন্টে গিয়ে চার্জার লাগাতে গিয়ে যখন চার্জিং পয়েন্টে আমরা হঠাৎ করে না জেনে একটা শক খাই না, ইলেকট্রিক শক, তখন ঠিক শরীরে যেমন করে, শরীরে যেমন করে ওঠে, Pintu দার ছবিতে সেরকম একটা ব্যাপার আছে। আধুনিক Art এ মানে আমার জানা নেই এরকম যে ভারতবর্ষে Pintu দার মতন এত বোল্ড কাজ আর কেউ করছে না। আমার যে সামান্য দেখা তাতে Pintu দার মতন এরকম বোল্ড মাস্কুলিন কাজ কোনো শিল্পী প্রায় করেন। তারা বিভিন্ন ডাইমেনশনে কাজ করেন, কিউবিজম নিয়ে কাজ করছেন, পোস্ট মডার্নিজম নিয়ে কাজ করছেন, কিন্তু Pintu দার ছবির মধ্যে যেমন সারিয়াল ব্যাপার আছে এবং তার মধ্যে যে ফিগারগুলো সেগুলো প্রচন্ড রকম বলিষ্ঠ। মানে একজন খেটে খাওয়া মানুষ, যে মানুষটি প্রত্যেকদিন ইট তোলে, যে মানুষটি প্রত্যেকদিন কোদাল চালায়, যে মানুষটি প্রত্যেক দিন প্রচন্ড ভিড়ে ট্রেনের কামরায় ঝুলে ঝুলে যায়, তাদের পেশির যে গঠন হয় সেই গঠন হচ্ছে Pintu দার ছবির বিষয়। ফলে আমার প্রথমে আমি নিজেই একটা শকগ্রস্ত হয়েছিলাম যে Pintu দার প্রচ্ছদ মানে বাঙালি পাঠক বাংলা বই সেটা কেমন ভাবে নেবে। Pintu দার ছবি নিয়ে আমি Hawakal এ বেশ কিছু ইংরেজি বই করেছি এবং তাতে কিন্তু আমি এই রিয়াকশনটা পেয়েছি যে লোকে প্রথমে না পুরো শকড হয়ে গেছে, লোকে পুরো একদম মানে যে মিষ্টি মিষ্টি ছবি দিয়ে বই পড়ার আমাদের যে প্রচলন, তার বাইরে লোকের ওই হঠাৎ করে তেতো মানে খাওয়ার পর যেরকম হয় মুখের অবস্থা, আমি পাঠকদের মধ্যে সেটা দেখেছি।
হুম হুম হ্যাঁ,
সেটা কমেছে ধীরে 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 ধীরে। লোকে তখন যখন ছবিটা দেখছে, ক্রমাগত দেখছে, তখন মানুষের অভ্যাস হয়েছে, লোকে অভ্যস্ত হয়ে বলেছে বাহ এই ছবিগুলো তো চমৎকার, কাজটা তো অসাধারণ। কিন্তু প্রথম দর্শনে কিন্তু কেউ তারা বলতে পারেনি যে অসাধারণ। প্রথমে তারা হ্যাঁ, তারা একদম থমকে গেছে।
মানে তাদের স্থির হয়ে গেছে বা তারা দেখার জন্য সময় নিয়েছে। হ্যাঁ,
তারা হ্যাঁ ঠিক আছে চলো, মানে এটা একটা এক্সপেরিমেন্ট করা যাক, Pintu দাকে দিয়ে কভার করানো যাক। তো Pintu দাকে গল্প পাঠিয়ে দেওয়া হলো, Pintu দা গল্পটা পড়লেন, Pintu দা একদিন ফোন করলেন, ফোন করে Pintu দা মোটামুটি কি ভাবছেন একটা ধারণা তৈরি করলেন যে মানে কোন কোন ক্যারেক্টার নিয়ে কাজ করবেন সেটা ঠিক করলেন। তো আমরা কখনোই শিল্পীর উপর কথা বলি না, কারণ আমি এবং Pintu দা দুজনেই বিশ্বাস করি যে শিল্পীর স্বাধীনতাটাই হচ্ছে শেষ জিনিস। এবার সেদিন আমরা দিল্লি থেকে কলকাতায় ফিরছি, দিল্লি শহর একটা ঝাঁ চকচকে শহর, এয়ারপোর্ট আরো ঝাঁ চকচকে, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ডিজাইন, এসব চোখের মধ্যে আছে। ফ্লাইটে উঠলাম, সুন্দরী এয়ার হোস্টেস, সুন্দর সুন্দর যাত্রী, সুন্দর খাবার প্যাকেট, সবগুলোই তো আমার মনের মধ্যে, আমার সাবকনসিয়াসে কোথাও কোথাও থেকে যাচ্ছে। দুর্গাপুরে আমরা নামলাম, নেমে গাড়িতে উঠে কীর্তিদা আমাকে প্রথম বলল, Bitan তোর প্রচ্ছদের ছবি এসছে। বললাম, পাঠাও। হোয়াটসঅ্যাপ চেক করলাম, হোয়াটসঅ্যাপ চেক করলাম। আমার মনে আছে আমি যখন ছবিটা দেখছি তখন বাজে 4:05 সম্ভবত। আমি প্রথম ছবিটা নিয়ে কাভারের জন্য কাজ করতে বসি 6:12, কাভার লেআউট করার জন্য। আমার 2 ঘন্টা 12 মিনিট লেগেছিল ছবিটাকে প্রসেস করতে, দুটো ছবি। এবং প্রথম যে ছবিটা, এই যে ছবিটা, আমি এই ছবিটাকে সিলেক্ট করি। এবং কেন সিলেক্ট করি? তার কারণ এখানে যে রঙের ব্যবহার, এখানে দেবতা এবং অপদেবতাকে Pintu দা যে ফরমেশনে রেখেছে, এই গল্পটার মধ্যেই এই পুরো বিষয়টা কিন্তু আছে, লুকিয়ে লুকিয়ে আছে। সেখানে হিংসা আছে, মানুষের ডার্ক সাইড আছে, মানুষের বলা ভুল, মানে মানুষের রাজনৈতিক ডার্ক সাইড আছে, সেখানে আগুনের লাল শিখা আছে। আসলে গল্পটা খুব ডার্ক, মানে বর্তমান ভারতবর্ষের যে ডার্ক অবস্থা চলছে জাতি দেশ জাতি হিংসা নিয়ে, এই গল্প কিন্তু সেগুলোকে ছুঁয়ে ছুঁয়ে যায়। এবং Pintu দা এই তীব্র রঙের ঝলকানিতে সেগুলোকে ধরেছে। দ্বিতীয় যে ছবিটি আমি কভারের জন্য ভাবি, এই ছবিটি ছবি হিসেবে হয়তো একটা অসাধারণ ছবি, মানে অন্যান্য শিল্পীরা বা শিল্পী বিশেষজ্ঞরা তারা ভালো বলবেন। আমার শুধুমাত্র একটা জিনিস মনে হয়েছে যে এখানে প্রথম ছবিটায় আমি যেটাকে সিলেক্ট করেছি তাতে যে আমি ডার্কনেসটা পেয়েছি সেটা আমি হয়তো এই ছবিটাতে পাচ্ছি না।
আচ্ছা, তোমার তিনটি গল্পের বই আগে বেরিয়েছে, শান্তিরামের চা, চিহ্ন, ল্যান্ডমার্ক। এই তিনটি ছোট গল্পের থেকে যে গল্পের বইটি নতুন আসতে চলেছে সেটা ঠিক কতটা আলাদা?
মানে আলাদা বলতে কিসের আলাদা?
তার কন্টেন্টের কথাটাই আমি এখানে দর্শনগত।
মানে দর্শনগত কি? দর্শনগত কিছুই আলাদা নয়। আমি সারা জীবন আর্থসামাজিক রাজনৈতিক গল্পই লিখে এসেছি, এখানেও তাই। যদি ফারাক বলতে হয় তাহলে এই গল্পের বই, আগের দুটো গল্পের বইতে, তিনটে গল্পের বইতে আমি রাজনীতিকে অনেকটা মানে Fiction এর যে নমনীয়তা তার মধ্যে ঢেকে রাখতাম, কিন্তু এই গল্পের বইতে সেটা নেই। তো এই গল্পের বইয়ের লেখার যে সময়কাল, সেই সময়কালে আমাকে নিজেকে আমি ব্যক্তিগত অনেক অনেক অভিজ্ঞতায় এমনভাবে এক্সপোজড হয়েছি যেখানে আমার আইডেন্টিটি প্রশ্নচিহ্নের মুখে পড়েছে, মানে আমার জাতিসত্তা নিয়ে প্রশ্ন করা হয়েছে, সেইগুলোকে ফলে আমি এই গল্পের বইতে আর কিছু সেরকম রাগঢাক বা সেই নমনীয়তার মধ্যে ঢাকার চেষ্টা করি। এবং হ্যাঁ, একটা বিষয় এই গল্পের বই অনেকটাই আলাদা বাদবাকি তিনটে বইয়ের থেকে।
হুম
এখানে যে 9টি গল্প আছে তার মধ্যে 8.5টি গল্পই আমার নিজস্ব অভিজ্ঞতা, মানে বলা যেতে পারে সত্যি ঘটনা অবলম্বনে।
হুম। 8.5টি কেন টার্মটা ব্যবহার করলেন?
তার কারণ 9টা গল্পকেই যদি আমার পুরো অভিজ্ঞতার সাথে মানে অভিজ্ঞতাটাকে লিখতে হয় 9টা গল্পে, তাহলে সেটা তো আর গল্প থাকে না, সেটা একটা প্রতিবেদন হয়ে যায়। তো প্রতিবেদনটাকে গল্প নিয়ে আসার জন্য যেটুকু যা মশলাপাতি দরকার হয় সেইটুকু মশলাপাতি রাখা আছে, আর বাকি পুরোটাই হচ্ছে আমার মানে ব্যক্তিগত অভিজ্ঞতা বা সত্যি ঘটনা অবলম্বনে। এবং এখানে একটা একমাত্র আমার একটা একমাত্র লেখা একটা আধিভৌতিক গল্প আছে, এবং সেই গল্পের সেটাও আমার নিজের মানে এক্সপিরিয়েন্স করা একটা গল্প, এবং সেটাও রেখেছি। শুধু এই যে বললাম 8.5, তার কারণ হচ্ছে যে সেই পাত্র পাত্রী সব নাম পাল্টে গেছে, জায়গা পাল্টে গেছে।
আচ্ছা, এই গল্পের বই যখন মানে এখন তো বিজ্ঞাপন চলে গেছে সোশ্যাল মিডিয়ায়, আমরা দেখেছি, এবং তুমি কিরকম রিয়াকশন পাচ্ছ মানে বইয়ের প্রচ্ছদ দেখে? কারণ তো আমরা দেখেছি তোমার আগে যে তিনটি গল্পের বই, তিনটে প্রচ্ছদ কিন্তু বেশ বেরঙিন বলা যায়, এটা যেন চূড়ান্ত রঙিন হয়ে গেছে।
না না,
সেই নিয়ে কি কোনো রকম কোনো রিয়াকশন পেয়েছো?
কোনো বই কোনো বেরোগীন নয়।
মানে প্রচ্ছদ নিয়ে বলছি, মানে।
হ্যাঁ, মানে সেখানে এক টোনে হয়তো কাজ হয়েছে। এই যে বললাম যে তার কারণ ওই বইগুলোতে গল্পগুলোর মধ্যে একটা পেলবতা ছিল যেটা এই বইতে আর নেই।
হুম হুম হুম
সেই পেলবতার থেকে আমি বেরিয়ে আসছি, চেষ্টা করেছি এই বইতে বেরিয়ে আসার, যে আমার দর্শনকে আরো পরিষ্কারভাবে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু না, কেউ কখনো আমাকে এসে বলেনি এখনো পর্যন্ত যে এত কালারফুল কেন কাভার, বা খুব শকিং লাগছে বা ভালো লাগছে না, কোনোটাই বলেনি।
হুম।
সবাই ভালো বলেছে। যদিও মানে আমি খুব অনেস্টলি বলছি, মানে যেহেতু বিজ্ঞাপনটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই হয়েছে, এই সোশ্যাল মিডিয়ার মানে পিঠ চাপড়ানিতে আমি আজকাল আর বিশ্বাস করি না, সেগুলো বড্ড লোক দেখানো। তো আমার মনে হয় না মানে মানুষের খারাপ লেগেছে, বা যারা দেখবেন, যারা প্রকৃত পাঠক, তারা যখন বইটি দেখবেন আবার সচক্ষে নিজের হাতে এবং বইটি পড়বেন, তাদের কাছে মনে হবে যে এটাই সবচেয়ে মানে সঠিক প্রচ্ছদ হতে পারত এই বই।